কষ্ট মানে এই যে মনে করো পাইনে কাপড়ের চোপড়ের নাগাল, পাইনে ভাতের নাগাল, পাইনে হলে মনে করো এই থাকার আশ্রয় নাই।
ঠাকুর চন্দ্র ও বীনা রানী এই বাড়িতে বসবাস করেন। তারা নিতান্ত হত দরিদ্র মানুষ। তারা এই জায়গাটিতে যে বসবাস করছেন, এই জায়গাটি স্থানীয় এক মানুষের, তাদের নিজস্ব কোনো জায়গা না থাকার কারণে ওই হৃদয়বান মানুষটি তাকে আপাতত থাকার ব্যবস্থা করে দিয়েছেন। তারা এতটা হত দরিদ্র মানুষ যে গ্রামে গ্রামে ভিক্ষা করে তাদের জীবন যাপন চলে। আমরা দেখতে চাই যে কেমন আছেন তারা, কেমন তাদের বাড়িঘর। আসেন আমরা দেখে আসি। এই যে জায়গাটা, এই জায়গাটা অন্যের একটা জায়গা। এখানে এনারা বসবাস করে আছেন। এখানে ভাঙাচোরা টিন দিয়ে ইনি বাড়ি করেছেন। এই অল্প একটু জায়গা, খুব ছোট জায়গা, এখানেই ইনি একটি ঘর তুলেছেন। পাশে রয়েছে হচ্ছে টিউবওয়েল। আমরা ঘরটার ভিতর দেখি যে আসলে ঘরের কি অবস্থা। ঘরটিতে একটা চৌকি রয়েছে মাত্র। এই চৌকিতে এনারা সবাই মিলে থাকেন। এই জায়গাটা হচ্ছে ইনি কিছু বাসন কোসন বা আসবাবপত্র রেখেছেন, মাটির কিছু বাসন কোসন। এই জায়গাটা দেখলেই বোঝা যায় যে এনারা কত হতদরিদ্র মানুষ, কতটা নিঃস্ব। আমি সমাজের যে সমস্ত দানশীল মানুষ রয়েছে, সে সমস্ত দানশীল মানুষকে ঠাকুরচন্দ্রের মতো অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর জন্য বিনীত অনুরোধ করছি।